সাইবার অপরাধ প্রতিরোধে রঘুনাথগঞ্জ থানার উদ্যোগে সচেতনতামূলক কর্মসূচি। জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত রঘুনাথগঞ্জ থানার উদ্যোগে আজ এক সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস প্রোগ্রাম আয়োজন করা হয়। এই কর্মসূচির মূল বার্তা ছিল "Safe in cyber space, be aware, be secure." বর্তমান ডিজিটাল যুগে সাধারণ মানুষের সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই কর্মসূচির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত আধিকারিকরা নানান উদাহরণ সহ সাধারণ মানুষকে সাইবার জালিয়াতি, অনলাইন প্রতারণা ও ব্যক্তিগত তথ্য সুরক্ষা নিয়ে বিস্তারিতভাবে অবগত করেন। এই কর্মসূচির পাশাপাশি জনসংযোগ ও পুলিশ কমিউনিটি ডেভেলপমেন্ট সেলের পক্ষ থেকে আরও একটি জনসচেতনতামূলক প্রোগ্রামেরও আয়োজন করা হয়। এই পর্বে আলোচিত হয় বিভিন্ন গুরুত্বপূর্ণ সামাজিক ইস্যু, সাইবার স্বাধীনতা, ট্রাফিক সচেতনতা, মাদকদ্রব্যের অপব্যবহার রোধ, বাল্যবিবাহ প্রতিরোধ সহ অন্যান্য সমসাময়িক সমস্যা। উপস্থিত সকলেই পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানান এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি ভবিষ্যতেও চালু থাকবে বলে জানান থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
জোরে বলো। দেখো, সব করা পৃথিবীতে সবকিছুর সময় থাকে, একটা সময় শুধু থাকে না, পড়াশোনার সময়টা চলে যায়। এই যে সময়টা, এই যে 18, 19, 20, 21, 21-এর মধ্যে তোমাকে এই যে জীবনের স্ট্রাকচারটা, এটা যদি একবার বেরিয়ে গেল, আমি ছেলেদের কথা বলছি, মেয়েদের কথা বলছি, যে আজকে আমাদের পাশের রাজ্য বিহার হঠাৎ এতটা উন্নত কেন? এখন গ্রামে গ্রামে সব ছেলেরা শিক্ষিত, শুধু তারা ওই চাষ করব বা এগুলো তো সব আছেই, বা এখানে খাটবো। মুর্শিদাবাদ থেকে সব থেকে বেশি সংখ্যক লোকে বাইরে খাটতে যায়। আপনার শিক্ষা থাকলে আপনি পরীক্ষা দেবেন, সরকারি চাকরি করবেন, অন্য চাকরি করবেন, বিদেশ যাবেন, সব রাস্তা খোলা থাকে। তার জন্য কি হয়, প্রথমে স্বপ্নটা দেখা চাই যে আমি এইখানে না গিয়ে আমি থামবো না। আর সময় দিতে হবে ওটাকে, স্বপ্নকে লালন করতে হয়। মা বাবাদের এখানে কাজ আছে, মা বাবাই পারে ছেলে মেয়ের মনে প্রথম থেকে, ছোটবেলা থেকে। যেমন আমরা শেখাই যে বাবা ট্রাফিক লাইট তিনটে রং থাকে, এই রঙে যেতে হয়, এই রঙে সাবধান হতে হয়, লাল রঙে থামতে হয়। এটা ছোটবেলা থেকে আমরা না শেখালে ওরা জানবে কি করে? আমরা যদি ওদেরকে না শেখাই যে বাবা বাড়ি থেকে যখন বেরোচ্ছ হেলমেটটা না পরে বেরোনো যাবে না, 18 আগে তোমার লাইসেন্স হয় না, তুমি গাড়ি নিয়ে বেরো না, যদি কোনো সমস্যা হয় ইন্স্যুরেন্সটুকু পাবো না। তো এইগুলো ছোটবেলা থেকে এই ছোট ছোট শিক্ষাগুলো দিতে হবে। আর তার সঙ্গে পড়াশোনা ম্যান্ডেটরি, একদম বাধ্যতামূলকভাবে পড়াশোনাটা করাতে হবে। তাহলে আপনি নিজেই নিজের যেটা আপনি নিজের ভালো মন্দ বিবেচনা বোধ আসবে, কেউ আপনার উপর চাপিয়ে দেবে না কোনো জিনিস। আপনি কেন লোকের কথা শুনবেন, আপনি কেন তর্ক করবেন না?
তর্ক করার আগে জানতে হবে। জানার একটাই রাস্তা, পড়া, পড়াশোনা, কিতাবি হোক।